২১৭ জন প্রধান উপপ্রধান কেউ আবার তৃণমূলের প্রভাব নেতা তাদের মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। তিনবারের বিধায়ককে মানতে চাইছে না স্বরূপনগর। কেক কেটে ২১৭ জনের নামের তালিকা ব্যানার করে পঞ্চায়েতে টাঙিয়ে অভিনব প্রতিবাদ জনপ্রতিনিধিদের। ২৬শে বিধানসভা নির্বাচনের আগে স্বরূপ বনগাঁ লোকসভার স্বরূপনগর বিধানসভার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর বিধানসভার বিধায়ক বীণা মণ্ডল তিনবারের বিধায়ক একদিকে সীমান্ত অন্যদিকে কৃষি প্রধান অঞ্চল বারবার তাকে জিতিয়েছে, কিন্তু তার প্রতিদান সেখানকার ২১৭ জন কেউ তৃণমূলের প্রধান আবার কেউ উপপ্রধান রাজ্য তৃণমূল নেতা এরকম ২১৭ জন তৃণমূল নেতা কর্মী সমর্থকদের কখনো রেপকেস ডাকাতি ছিনতাইরা রাহাজানি মারধর অভিযোগ আনেন। বালতি নিতান্নকাটি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত সরকার বলেন, বিদায় নিজের স্বার্থসিদ্ধি করার জন্য প্রকৃত তৃণমূল যারা করে অন্যকে নিয়ে তাদের নামে মিথ্যে অভিযোগ করছেন, মিথ্যা মামলায় থানায় অভিযোগ করেছেন। আমরা এখানে নতুন মুখ চাইছি, সেই জন্য আজ সেই তাদের নামের তালিকা বালতি নিত্যানন্দকাটি গ্রাম পঞ্চায়েতের সামনে ব্যানার করে ঝাঁপিয়ে তার সামনে কেক কেটে বিধায়ক বীণা মণ্ডলের বিরুদ্ধে অভিনব প্রতিবাদ তৃণমূলের। পাল্টা স্বরূপনগরের বিধায়ক বলেন, আমি যে মিথ্যা অভিযোগ করেছি আমার তাতে কোনো সই আছে, এগুলো অপপ্রচার চলছে। পাল্টা আমাদের তৃণমূল নেতার দোকানঘর ও বাড়ি ভাঙচুর করেছে দল, যেটা সিদ্ধান্ত নেবে সেটা আমি মানব। নগরে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আগামী ১৯শে জানুয়ারি বারাসাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছে, তার প্রস্তুতি মিটিংয়ের জন্য ১২ই জানুয়ারি আমাদের এখানে একাধিক নেতা আসছে, তার কর্মসূচি চলছে। ২৬শে বিধানসভা নির্বাচনের আগে স্বরূপনগরের বিধায়ক তৃণমূল নেতৃত্বের গোষ্ঠীদ্বন্দ্ব যে প্রকাশ্যে আসলো তা আজকে কেক কাটা অভিযুক্তের নামের তালিকা দিয়ে ব্যানার লাগানোর মধ্য দিয়ে তার একবার সামনে এসে দাঁড়ালো। বসিরহাট থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, BIG NEWS বাংলা।
2025 সালের ২রা জানুয়ারি যেখানটায় দাঁড়িয়ে আমি কথা বলছি, আপনারা আমার কথা শুনছেন, এইখানে একটা নৈশভোজের আয়োজন করা হয়েছিল প্রায় ৬০০ মতো তৃণমূলের কর্মী নিয়ে। সেখানে ছোটোখাটো কি একটা ত্রুটি ঘটনা ঘটেছিল আমি জানি না। পরবর্তীকালে পরের দিন স্বরূপনগর থানায় গিয়ে ওসি টেবিলের সামনে চেয়ারে বসে এখানকার তিন তিনবারের বিধায়ক উনি ইচ্ছাকৃতভাবে, যেহেতু এরা তৃণমূলের কোনো অন্যায় দেখলে প্রতিবাদ করে এই ছেলেগুলো, উনি তাদেরকে পস্কো কেসে ফাঁসিয়ে দিয়েছেন নন অ্যাভেলেবেল সেকশন, যেটা জামিন অযোগ্য ধারায়। ঠিক সেই কারণে সেই দিনে কালা দিবস হিসাবে ধিক্কার জানানোর জন্য সেইখানে আবার আমরা আজকে কেক কাটার মাধ্যম দিয়ে আমরা সেই কালা দিবস বা ধিক্কার দিবস হিসাবে নৈশভোজের মাধ্যমে আমরা পালন করছি।
সেটা কি ওরা আমার কোনো সিগনেচার দেখাতে পারবে যে বীণা মণ্ডলের কোনো সই আছে, সেই সইয়ের এগেনস্টেই কেস হয়েছে? ওরা তো গত বছর আমাদের ওখানে যে দলনেতা মিজান মোল্লার দোকান ভাঙচুর করলো, কবির আছে, কবিরের বাড়ি লুট ভাঙচুর, তার বাচ্চা মেয়েকে যেভাবে তার গলার যেভাবে অ্যাটাক করেছে তারাই কেস করেছে। যাদের বাড়ি ভাঙচুর হয়েছে, দোকানপাট ভাঙচুর হয়েছে, তাদের যারা করেছে তাদের এগেনস্ট।